আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমি কথা বলবো holestine frijian versus জার্সি গরুর ব্যাপারে। এই দুটি জাতের মধ্যে কোনটি ভালো, এই দুটি জাতের মধ্যে কমার্শিয়াল ডেইরি ফার্মের জন্য বা ফার্ম করার জন্য কোন জাতটি ভালো। পিছনের 15 বছরে যত ডেইরি ফার্ম বা ফার্ম খোলা হয়েছে আর যত ফার্মার সফল হয়েছেন বা কৃষক সফল হয়েছেন, ওনারা কোন জাতের গরু দিয়ে সফলতার মুখ দেখা পেয়েছেন বা লাভের মুখ দেখা পেয়েছেন, আজ আপনাদের বিস্তারিত বলবো ভিডিওতে। শেষ পর্যন্ত আমার সঙ্গে জুড়ে থাকবেন। নাম্বার 1 পয়েন্ট যদি দেখি, সেটি হলো দুধ উৎপাদন। যদি আমরা দুধ উৎপাদন কথা বলি তাহলে holestine frijian গরু জিতে যাবে, জার্সি গরু হেরে যাবে। কেননা holestine frijian জার্সি গরুর থেকে বেশি দুধ দিয়ে থাকে। এমনকি ওয়ার্ল্ডে বা বিশ্বে যত জাতের গরু আছে সবচাইতে বেশি দুধ এই holestine frijian দিয়ে থাকে। তাকে শর্টকাটে বলা হয় HF cow. HF cow দুধ বেশি দেয়, কিন্তু জার্সির তুলনায় HF এর প্রবলেম অনেক অনেক মাত্রায় বেশি। দুধ দেখে হলস্টাইন ফ্রিজিয়ানকে আগে রাখলে হবে না। ফার্ম করতে গেলে শুধু দুধ তো বেশি পেতে হবে ঠিক আছে, কিন্তু তার রোগ খরচ কার বেশি, ট্রিটমেন্ট খরচ কার কত, কার খাওয়া খরচ কত, সেগুলোর দিকে ধ্যান দিতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, দুজনের মধ্যে কার দুধে ফ্যাট বেশি। যে জাতের গরুর দুধের মধ্যে ফ্যাট বেশি থাকে, ওই ফ্যাট বেশি থাকার কারণে দুধের দামও বেশি পাওয়া যায় ওই জাতের গরুর দুধে। হলস্টাইন ফ্রিজিয়ানের থেকে জার্সি গাভী দুধে ফ্যাট বেশি মাত্রায় পাওয়া যায়। এক কথায় জার্সি গাভী দুধের দাম বেশি। তৃতীয় নম্বর পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট, দুজনের মধ্যে কার রোগ বেশি হয়। যদি দেখেন holestine frijian গাভী 4 থেকে 5 বার বাচ্চা দেওয়ার পরে তারপর বাচ্চা দিতে অনেক প্রবলেম করে ও বেশি খোরা রোগ হয় এই হলস্টাইন ফ্রিজিয়ানের। তারপর দুধের মাঠ বন্ধ হয়ে যায় হঠাৎ করে হলস্টাইন ফ্রিজিয়ানের। হলস্টাইন ফ্রিজিয়ানের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম। এর তুলনায় জার্সি গরুর রোগ যদি দেখি, রোগ খুব কম। জার্সি গরুর দুধের মাঠ বন্ধ হয় না ও জার্সি গরুর খোরা রোগ খুব কম হয়, কেননা জার্সি গরুর খুর খুব স্ট্রং ও শক্ত। জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো holestine frijian গাভীর তুলনায়। এক কথায় হলস্টাইন ফ্রিজিয়ানের তুলনায় জার্সি গরুর রোগ খুব কম হয়। রোগ যেহেতু কম, সেহেতু জার্সি গরুর মেডিসিন খরচও কম। চতুর্থ পয়েন্ট, খাওয়া খরচ বা ফিড খরচ। ফিড খরচ যদি দেখি, holestine frijian খাওয়া খরচ একটু বেশি, তার তুলনায় জার্সি গাভীর খাওয়া খরচ ও ফিড খরচ কম। পঞ্চম নম্বর পয়েন্ট, দুটি জাতের মধ্যে কোনটি দিয়ে ফার্ম করলে লাভ বেশি। লাভ দেখতে গেলে প্রথমে দেখতে হবে দুটি জাতের মধ্যে আপনার ফার্মে কাকে লং টাইম বা বেশি দিন ধরে রাখতে পারবেন। আপনি জার্সি গাভী 5 থেকে 6 বছরের বেশি রাখতে পারবেন।
এর বেশি রাখলে আরও রাখতে পারবেন, কিন্তু এইচএফ গাভী আপনি 5 বছরের বেশি রাখতে পারবেন না। এর বেশি রাখলে এইচএফ গাভী বা holestine frijian গাভী বাচ্চা দেওয়ার অনেক প্রবলেম করে, পা খোঁড়া হয়ে যাওয়ার চান্স থাকে, দুধের বাঁট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জার্সি গাভীর এরকম পাবেন না। জার্সি গাভীর লং টাইম বাচ্চা দিয়ে থাকে, লম্বা টাইম ধরে দুধ দিয়ে থাকে। আগেই বলেছিলাম জার্সি গাভীর খুর খুব স্ট্রং, তাই জার্সি গাভীর পা সহজে খোঁড়া হয় না। এবার আসি কোন জাতটি ভালো। দেখুন, আপনি যদি 5 থেকে 6 বছর দুধ নিয়ে গাভীটি বিক্রি করে দিতে চান আপনার ফার্ম থেকে, তাহলে আপনার জন্য holestine frijian ঠিক আছে। আপনি যদি লং টাইম বা লম্বা সময়ের জন্য দুধ নিতে চান আপনার গাভীর কাছ থেকে, বা লম্বা টাইম ফার্ম করতে চান আর রোগ কম নিতে চান এবং কম ট্রিটমেন্ট খরচ দিয়ে, তাহলে আপনার জন্য জার্সি বেস্ট। I hope ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কার জন্য কোন জাতের গরুটি ভালো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।